আপনারা যদি ক্রাইটেরিয়া যদি পালন করেন, হয়তো আমি ওই থেকে বাইরে বাইরে যাই।
ফলোয়ার্স কম, আমরা কথা বলতাম না, এরকম হয়। বাট অ্যাকচুয়ালি এরকম না, আমরা একে অপরের যখন কথা বলবো, দেখবো, তখন গিয়েই সব কিছু। তো আজকের দিনে সবাই সবার লাগে ছোট বড় সবার লাগে বেশি। আমি একটা ক্ষুদ্র মানুষ, আমিও শিখলাম, তো অনেক মানুষের কাছ থেকে অনেক কথা শিখলাম। ক্ষুদ্র মানুষ শিখার লাগে এসে শিখাইবার লাগে না, ভাল লাগে।
সবাই সাপোর্ট করবে আমরা এই।
তো আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার সেই দিন এখানে সেখানে উপস্থিত থাকবো। কালাইন চা বাগান রোড সন্ধ্যা ছয়টার সময় থেকে শুরু হবে এবং সেখানে কাটিগড়ার এমএলএ, এক্স এমএলএ সবাই, পলিটিশিয়ান থেকে ধরে কন্টেন্ট ক্রিয়েটার থেকে ধরে যেখানে বিশিষ্ট ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকবে সেখানে। এবং অনেক দূর দূর জায়গা থেকে, ত্রিপুরা, করিমগঞ্জ, শিলচর সব জায়গা থেকে ড্যান্সাররা সেখানে পারফর্ম করবে। প্রাইজ রয়েছে cash prize plus trophy plus certificate, আরও কনসোলেশন প্রাইজেস রয়েছে, অনেক কিছু রয়েছে আয়োজন। তো আমি সবাইকে বলবো বন্ধুরা, আপনারা সবাই উপস্থিত থাকবেন কালাইন চা বাগান রোড উনত্রিশে নভেম্বর শনিবার। এবং যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার এবং আজকে সবাই আমরা এখানে একসাথে এখানে মিটিং হয়েছে, আমরা সবাই থাকবো এবং বর্তমানে যারা আছে ওনারাও থাকবেন আমার সাথে। এবং আমি আমার সাথে দাদা রয়েছেন, আমি বলবো যে ক্যামেরাটা সবাইকে দেখাবার।
এখানের মধ্যে চৌচল্লিশ জনের মধ্যে আঠাশ জন এই একশো টাকা করে পেইড করা হয়েছে।